আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে উল্টা সোলেমানি কিতাব উপস্থিত হলাম।
অরিজিনাল কাঠের বই, কিতাবের শুরুতে অনুমতিপত্র পেয়ে যাবেন।
এটা সম্পূর্ণ অরিজিনাল গুয়াহাটি আসামের কিতাব। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন এরকম অরিজিনাল কিতাবটি আপনারা পেয়ে যাবেন। নকশাগুলো দেখতে পাচ্ছেন একদম স্পষ্ট, অনেক বড়। অনেক ভাই আছেন ছোট ছোট নকশা লেখা বুঝতে পারে না, তাদের জন্য এই কিতাবটি পারফেক্ট হবে। এই কিতাবের নকশাগুলো একদম স্পষ্ট। যারা এই কিতাবটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই কিতাব দিয়ে আপনারা বশীকরণ কাজ করতে পারবেন, বিচ্ছেদের কাজ করতে পারবেন, বান মারার কাজ করতে পারবেন, মেয়ে হাজির করতে পারবেন, ছেলে হাজির করতে পারবেন, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করতে পারবেন, ভাই ভাইয়ের মধ্যে বিচ্ছেদ করতে পারবেন, দোকান বন্ধ করতে পারবেন, শত্রুকে পথের ফকির বানাতে পারবেন, শত্রুকে শায়েস্তা করতে পারবেন, শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন, 24 ঘন্টায় বশীকরণ করতে পারবেন, 7 দিনে বশীকরণ করতে পারবেন, স্বামীকে বাধ্য করতে পারবেন, স্ত্রীকে বাধ্য করতে পারবেন, শত্রুর ঘরে সাপ চালান করতে পারবেন, শত্রুর ঘরে জিন চালান করতে পারবেন, শত্রুর ঘরে মাসান চালান করতে পারবেন, শত্রুকে শায়েস্তা করতে পারবেন, সুন্দরী মেয়েকে বিয়েতে রাজি করাতে পারবেন, 3 দিনে বশীকরণ করতে পারবেন, টাকরি জিনের আসন নষ্ট করতে পারবেন, চালানকৃত জিনের আসন নষ্ট করতে পারবেন, 24 ঘন্টায় বিচ্ছেদ করতে পারবেন, 6 ঘন্টায় বিচ্ছেদ করতে পারবেন, 8 ঘন্টায় বিচ্ছেদ করতে পারবেন, 24 ঘন্টায় বশীকরণ করতে পারবেন, শত্রুকে 24 ঘন্টায় বিনাশ করতে পারবেন, 48 ঘন্টায় শত্রুকে শায়েস্তা করতে পারবেন, দূর থেকে জিন চালান করে শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন। এক কথায় এই কিতাব দিয়ে সকল ধরনের কবিরাজি কাজ গ্যারান্টি সহ করতে পারবেন। শত্রুর উপরে ভূত চালান করতে পারবেন, শত্রুর উপরে পিশাচ চালান করতে পারবেন, শত্রুর উপরে শ্মশানের দেহ চালান করতে পারবেন, শত্রুর উপরে নষ্ট জিন চালান করতে পারবেন। এক কথায় এই কিতাব দিয়ে সকল ধরনের কাজ A to Z guarantee সহ করতে পারবেন। আমাদের কাছ থেকে যারা কিতাবটি সংগ্রহ করবেন অবশ্যই কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবটি জাগ সিদ্ধি করে দেওয়া হবে, কিতাবটি আপনার নামের উপরে দেওয়া হবে, কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র সহ দেওয়া হবে ইনশাআল্লাহ। কিতাব নেওয়ার পরে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে পরামর্শ দেওয়া হবে। কিতাবের শেষের অংশে কিছু মন্ত্র দেখতে পাচ্ছেন, এই মন্ত্রগুলো খুবই পরীক্ষিত। অনেক ভাই এই মন্ত্রগুলো দিয়ে কাজ করে সফলতা পেয়েছে। আপনারা যারা এই কিতাবটি সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।